সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন একটি অনিন্দ্য সুন্দর কবিতা, চিনতে_পারোনি? কলমে সুনীল গঙ্গোপাধ্যায়। যে কোনো রাস্তায় যে কোনো লোককে ডেকে বলো, তুমি আমার বাল্যকালের খেলার সঙ্গী। মনে পড়ে না কেন তোমার ব্যস্ত ভঙ্গি, কেন আমায় এড়িয়ে যাবার চঞ্চলতা? আমার অনেক কথা ছিল তোমার জামার বোতাম ঘিরে, অনেক কথা। এই মুখ, এই ভুরুর পাশে চোরা চাহনি, চিনতে_পারোনি? যে কোনো রাস্তায় যে কোনো লোককে ডেকে বলো, আমি তোমার বাল্যকালের খেলার সঙ্গী। মনে পড়ে না আমরা ছিলাম গাছের ছায়া, ঝড়ের হাওয়ায় ঝড়ের হাওয়া। আমরা ছিলাম দুপুরে রুক্ষ, ছুটি শেষের সমান দুঃখ। এই দেখো সেই গ্রীবার ক্ষত, এই যে দেখো চেনা আঙ্গুল। এখনো ভুল মনে হয় না তোমার সেই নিরুদ্দেশ সখার মতো? কেন তোমার পাংশু চিবুক, কেন তোমার প্রতিরোধের কঠিন ভঙ্গি? চিনতে_পারোনি? যে কোনো রাস্তায় যে কোনো লোককে ডেকে বলো, শত্রু নই তো আমরা সেই ছেলেবেলার খেলার সঙ্গী। মনে পড়ে না আমরা ছিলাম নদীর বাঁকে ঘূর্ণি পাকে সন্ধ্যাবেলা, নিষিদ্ধ দেশ, ভাঙা মন্দির, দু চোখে ধোয়া, দেবী মানবীর প্রথম দ্বিধা, প্রথম ছোঁয়া, আমৃত্যুপণ গোপন গ্রহণে এক শিহরণ কৈশোরময় তুমুল খেলা, লুকোচুরির খেলার শেষে কারুকে খুঁজে পাইনি। দেখো সে মুখ, চোরা চাহনি, একই আয়না, চিনতে পারো না? নমস্কার। এতক্ষণ শুনলেন কবিতা চিনতে_পারোনি, কলমে সুনীল গঙ্গোপাধ্যায়, উচ্চারণে surajitdas, সম্পাদনায় surajitdas, সেতারে ধ্রুব বাগচি।